আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংকের ৩৮১৩টি পদে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আসুন প্রতিটি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ৩১ ডিসেম্বর ২০২৪। এটি হচ্ছে সিনিয়র অফিসার পদে। পদসংখ্যা হচ্ছে ১৫৫৪টি পদে জনবল নিয়োগ করা হবে। এখানে সোনালী ব্যাংক রয়েছে ৪২২টি, অগ্রণী ব্যাংকে ৪০০টি, কৃষি ব্যাংকে ২৪২টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ১৯০টি এবং আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ১৮৯টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ২৬টি, কর্মসংস্থান ব্যাংক ২৪টি, প্রবাসী কল্যাণ ব্যাংক হচ্ছে ২০টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশনে ১৯টি এবং বাংলাদেশ হাউজিং বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ১৫টি। জাতীয় বেতন স্কেলে বেতন পাবেন ৫৩,০৬০ টাকা। এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন, আবেদনের অবশ্যই এখানে দুটি বিষয়ে ধাপ রয়েছে। এসএসসি সমমানে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, অথবা দ্বিতীয় শ্রেণী মার্ক হচ্ছে আপনার সিজিপিএ ৫-এর ভিতরে আপনার ৩ থাকতে হবে এবং এইচএসসি পরে অনার্সের সার্টিফিকেট অনুযায়ী আপনার যদি সিজিপিএ স্কেল যদি ০.৪ হয়, সেক্ষেত্রে আপনি 2.25 থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং বয়স ২১ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটি আবেদনের শুরু হয়েছে ৩০/১/২০২৫, আবেদন শুরু হয়েছে। আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংকে তিনটি চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তিনটি চাকুরির নিয়োগ বিজ্ঞপ্তিতে ৩৮১৩টি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম সার্কুলারটি হচ্ছে প্রকাশ করা হয়েছে ৩১ ডিসেম্বর ২০২৪। এটি হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংক ও ২টি আর্থিক প্রতিষ্ঠানের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদ হচ্ছে সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগ করা হবে। এখানে পদ সংখ্যা হচ্ছে ১৫৫৪টি পদ। সোনালী ব্যাংকের জন্য রয়েছে ৪২২টি, অগ্রণী ব্যাংকের জন্য রয়েছে ৪০০টি, কৃষি ব্যাংকের জন্য রয়েছে ২৪২টি এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য রয়েছে ১৯০টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের জন্য রয়েছে ১৮৯টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসির জন্য রয়েছে ২৬টি, কর্মসংস্থান ব্যাংকের জন্য রয়েছে ২৪টি, বেসিক ব্যাংক পিএলসির জন্য রয়েছে ২০টি, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য রয়েছে ৬০টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের জন্য রয়েছে ১৯টি, Bangladesh housing building finance corporation রয়েছে ১৫টি।
জাতীয় বেতন স্কেলে এটি বেতন হবে ৫,৩৬০ টাকা এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং এখানে দুটি বিষয় আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে এসএসসি, এসএসসি সমান পরীক্ষায় আপনাকে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট থাকতে হবে। এখানে দ্বিতীয় শ্রেণী বলতে বোঝানো হয়েছে সিজিপিএ 5-এর ভিতরে আপনার 3 থাকতে হবে এবং অনার্সের ক্ষেত্রে আপনার যদি 2.5 25 থাকে 4-এর ভিতরে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। বয়স 21 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/1/2025 রাত 11টা 59 পর্যন্ত এবং অফারের যোগ্য 200 টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে সিনিয়র অফিসারের জন্য। দ্বিতীয় সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 20 জানুয়ারি 2024। অফিসার ক্যাশ ক্যাশ পদ হচ্ছে 1262টি। এখানে সোনালী ব্যাংকের জন্য রয়েছে 849টি পিএলসি, অগ্রণী ব্যাংকের জন্য রয়েছে 320টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসির জন্য রয়েছে 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংকের জন্য রয়েছে 64টি, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য রয়েছে 5টি, বেসিক ব্যাংক লিমিটেডের জন্য রয়েছে 18টি। বেতন 38,640 টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এখানে এসএসসি ও এইচএসসি ফলাফল আপনাকে সিজিপিএ 5-এর ভিতরে 3 থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং অনার্সের ক্ষেত্রে সিজিপিএ যদি আপনার যদি 4 পয়েন্টের ভিতরে হয় সেক্ষেত্রে 2.5 এবং যদি 5 পয়েন্টের ভিতরে হয় সেক্ষেত্রে আপনাকে 3.75-এর থাকতে হবে। বয়স 21 থেকে 32 বছর এখানে আবেদন এবং আবেদন শেষ দেওয়ার সময় হচ্ছে 19/2/2025 রাত 11টায় এবং আবেদন ফি হচ্ছে 200 টাকা অফারের যোগ্য। তৃতীয় সার্কুলারটি প্রকাশিত হয়েছে 9 জানুয়ারি 2025। এখানে ব্যাংকার সিলেকশন কমিটির আটটি ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠান সমন্বিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্তী শূন্য পদে বাংলাদেশ নাগরিকদের অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। অফিসার জেনারেল পদ হচ্ছে অফিসার জেনারেল পদ সংখ্যা হচ্ছে 997টি। সোনালী ব্যাংকের জন্য রয়েছে 546টি, কৃষি ব্যাংকের জন্য রয়েছে 120টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসির জন্য রয়েছে 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংকের জন্য রয়েছে 271টি, বাংলাদেশ হাউজিং বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য রয়েছে 25টি, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য রয়েছে 5টি, কর্মসংস্থান ব্যাংকের জন্য রয়েছে 23টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের জন্য রয়েছে একটি। বেতন হচ্ছে 38,640 টাকা।
এখানেও স্বীকৃতি হতে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে 4 বছর মেয়াদি এবং এসএসসি এইচএসসি গ্রেডিং পদ্ধতি অনুযায়ী আপনাকে সিজিপিএ 5-এর ভিতরে সর্বনিম্ন 3 থাকতে হবে। অনুমোদিত স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিজিপিএর ক্ষেত্রে আপনি যদি 4 পয়েন্টের ভিতরে হয় আপনার রেজাল্ট অনার্সে, সেক্ষেত্রে 2.5 থাকলে হবে এবং 5 পয়েন্টের ভিতরে হলে 2.81 থাকতে হবে। বয়স 21 থেকে 32। আবেদনের শেষ তারিখ হচ্ছে 25/2/2025, এটা লাস্ট ভেরিফাই ডেট। আর আবেদনের শেষ তারিখ, ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে 20/2/2025। অফেরতযোগ্য 200 টাকা আবেদন ফি ধার্য করা হয়েছে। আপনারা এই তিনটি সার্কুলারেই আবেদন করতে পারবেন, যাদের একই সাথে আপনারা আবেদন করতে পারবেন এবং এগুলো পরীক্ষা ভিন্ন ভিন্ন সময় হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।